আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত ভিউয়ার্স, বাংলাদেশের রাজনীতির প্রেক্ষাপটে অত্যন্ত ভয়াবহ সময় পার হচ্ছে এখন, প্রতি মুহূর্তে, প্রতিদিন। এবং নির্বাচনের ঘোষণা, তারিখ ঘোষণার পর থেকেই বিশেষ করে জাতীয়তাবাদী দল ব্যতীত জামায়াত ইসলাম, এনসিপি সরাসরি এই নির্বাচনের বিট্রে করছে, অর্থাৎ নির্বাচন তারা হতে দিবে না, এটি অনেকটা তারা নিশ্চিত করতে চায়। এবং তাদের বক্তব্য হচ্ছে যে জুলাই সনদ বাস্তবায়ন না হওয়া পর্যন্ত এবং সংবিধানে সেটিকে অন্তর্ভুক্ত না করা পর্যন্ত এবং জুলাই সনদের আওতায় যদি নির্বাচন না হয়, তাহলে সে নির্বাচন তারা সরাসরি প্রত্যাখ্যান করবে এবং কোনোভাবেই নির্বাচন হতে দেবে না। আমরা আরও একটি ভিডিও ক্লিপ হয়তো দেখে থাকব, এনসিপির যে প্রধান, যিনি এখন নাহিদ ইসলাম, তিনি বলেছেন যে তরুণদেরকে সশস্ত্র ট্রেনিং নিতে হবে এবং সামনে যুদ্ধ হবে, সে যুদ্ধে তরুণদের অংশগ্রহণ, বাংলাদেশের রাজনীতিতে তাদের অবস্থানকে নিশ্চিত করার জন্যে সে প্রশিক্ষণের প্রয়োজন। তো বর্তমান বাংলাদেশ যে অবস্থার মধ্য দিয়ে যাচ্ছে, অ্যাকচুয়ালি এই জাতিসংঘের একটি জরিপ নাকি ব্রাকের জরিপ, এমন একটি জরিপ প্রকাশ করা হয়েছে যাতে 11% ভোট জাতীয়তাবাদী দল, 10% ভোট জামায়াত ইসলাম, 8% কট্টর আওয়ামী লীগের এবং 2% ভোট এনসিপির। আর বাকি 48% মানুষ কোথায় ভোট দিবে তারা এখনও সিদ্ধান্ত গ্রহণ করেনি। অতএব এটি নিয়ে রয়েছে ব্যাপক ধোঁয়াশা। নির্বাচন আসলে হবে কি না বা শেষ পর্যন্ত নির্বাচনটাকে কোন দিকে ধাবিত করা যায়, সেটিকে নিয়ে নানান জনের নানান মত। তো বাংলাদেশের ইতিহাস, ঐতিহ্য, কৃষ্টি, সংস্কৃতি বা বাংলাদেশের সার্বভৌমত্ব, বাংলাদেশের অরিজিনালিটি যেটুকু আছে আমাদের অর্জন, সেটুকু সহ বাকি যা কিছু আছে সব কিছু যখন প্রশ্নবিদ্ধ এবং সেই স্বাধীনতা, সার্বভৌমত্ব, এমনকি বাংলাদেশের গৌরব, গৌরবোজ্জ্বল অধ্যায়, এই সমস্ত কিছুই যখন এখন অত্যন্ত উপেক্ষিত, সেইখানে নির্বাচন প্রলম্বিত করার বা নির্বাচনকে ঠেকিয়ে দেওয়ার, আবার কেউ কেউ বলছে যে এটি এনসিপির একটি কৌশল, সম্ভবত বিএনপির সাথে আসন ভাগাভাগি নিয়ে তাদের একটি কথাবার্তা হবে, সে ধরনের কিছু হতে পারে, হতেও পারে। আমরা তো আসলে এত বড় রাজনৈতিক বিশ্লেষক নই, আর রাজনীতি এতটা বুঝিও না, মুখ্য সূক্ষ্ম মানুষ। কিন্তু যারা নীতি নির্ধারক বা যারা বুঝে, যাদের দ্বারা বা যাদের পরিকল্পনায় দেশ উন্নততর হওয়ার কথা, তাদের মধ্য থেকে কেউ কেউ বলছে যে বাংলাদেশকে এখন নিয়ন্ত্রণ করছে পশ্চিমারা এবং এই পশ্চিমাদের স্বার্থ সিদ্ধি হবে যাদের দিয়ে, তারাই ক্ষমতায় আসবে। তো পশ্চিমাদের স্বার্থ সিদ্ধি কীরকম, কী কী চাওয়ার বা আকাঙ্ক্ষা আছে, সেগুলো মোটামুটি প্রকাশিত এবং সকলেই মনে হয় যে অবগত বিষয়টি সম্পর্কে। তো আমার মনে হয় যে এই বাংলাদেশকে নিয়ে, বাংলাদেশের বর্তমান পরিস্থিতিকে নিয়ে, রাজনৈতিক অবস্থাকে নিয়ে দুরভিসন্ধি প্ল্যানিং আছে। এটা তৃতীয় পক্ষের থাকুক, চতুর্থ পক্ষের থাকুক, সেটি জানি না, তবে ভয়ঙ্কর প্ল্যান আছে এবং ভয়ঙ্কর পরিণতির দিকেই আমরা যাচ্ছি। সংঘর্ষ অনিবার্য। তো সেই জন্য বলছি যে দেশের একজন নাগরিক হিসাবে সর্বশেষ যার যে দায়িত্ব, রেসপন্সিবিলিটিস, সেইটুকু পালন করার জন্য আমরা চেষ্টা করব। সকলেই ভালো থাকুন, সকলের মঙ্গল কামনায়, সকলকে আল্লাহ যেন সকলকে সুস্থ রাখেন, দেশকে যেন বাঁচান, সেই আশাবাদ ব্যক্ত করে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এবং সম্পূর্ণ আল্লাহর দেয়া ন্যাচারাল প্রাকৃতিক একটি পরিবেশে সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।